এক এক কয়েলে একশো পঞ্চাশ ফিট থাকে, দুশো ফিট থাকে। পার্টির সুবিধাতে যে যে কয় ফুট চায় ওইটি দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের পছন্দের প্রিন্টটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমো নাম্বারে পাঠিয়ে দিলে কিন্তু ভাই আপনাদের গন্তব্যস্থানে আপনার মালটা পাঠিয়ে দিবেন। চোখ ঘুরে যাবে আর কি। দেখেন কি পরিমাণ প্রিন্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্ট।
তারপরে আবার ফোন।
আসসালামু আলাইকুম, Rocky fiberglass-এর নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকেই। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো প্রিন্টের শীট, প্রিন্ট ছাড়া যেই এক কালারের শীটগুলি আছে সেই শীটগুলি আজকের এই ভিডিওতে দেখাবো। তো আজকের এই ভিডিওতে আমাদেরকে হেল্প করবে এই দোকানের ওনার রুবেল ভাই। তো রুবেল ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছে, তুমি কেমন আছো ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের ভিউয়ার্সরা অনেক চাহিদা মানে প্রিন্টের শীট, তো প্রিন্টের শীটের হিসাবে যদি একটু ধারণা দিতেন, মানে কত ইঞ্চি হয় কি আসে বিষয় সব ব্যাপারে যদি ধারণা দিতেন তাহলে একটু আমাদের ভিউয়ার্সদের জন্য একটু ভালো হতো আর কি।
প্রিন্টের শিট মূলত চার ফিট থেকে চার ফিট, এটা আছে, এই যে এখানে আছে তিন ফিট, এটাকে আবার আড়াই ফিট করা যায়, আবার মাঝখানে কাটিং করলে দেড় ফিট হয়, আবার এটা আবার চার ফিট আছে।
আচ্ছা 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 আচ্ছা, যে কোনো সাইজে নিতে পারবে আর কি।
হ্যাঁ, এনি সাইজ, যে কোনো সাইজ দেওয়া যাবে, পার্টির সুবিধার্থে যে কোনো সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, এখানে দেখা যেতেছে ভাই অনেক প্রিন্ট, অনেক প্রিন্ট দেখা যাচ্ছে। হ্যাঁ আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুব
এখানে যে নতুন নতুন কালেকশন, হ্যাঁ এখানে সিল আলা মাল আছে, আবার সিল ছাড়া আছে, যে যেটা চাই দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা সাধারণত কত মিলির হয়ে থাকে ভাইয়া?
এখানে একবারে বারো মিলি থেকে একবারে বারো মিলি থেকে সিক্সটি মিলি পর্যন্ত আছে প্রিন্টের।
হ্যাঁ, সিক্সটি মিলি পর্যন্ত এই শীটগুলি
হ্যাঁ, তো আমার কাছে এখন বর্তমানে আহ ষোলো আছে, তারপরে আঠারো আছে, ছাব্বিশ আছে, তিরিশ আছে, হ্যাঁ সব মিলিয়ে পঁয়ত্রিশ মিলি পর্যন্ত আমার কাছে এখন আছে।
এরকম মিলির। আচ্ছা আচ্ছা, এছাড়া দেখা যেতেছে ভাই যে কাস্টমার অনেক রকমের প্রিন্ট আমার আপনাদেরকে ছবি পাঠায়, হ্যাঁ, তো সেই প্রিন্টে কি আপনি কাস্টমাইজ করে দিতে পারবেন নাকি আপনার কাছে যেগুলি আছে সেগুলি আপনি দিতে পারবেন?
হ্যাঁ সিল, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, যে যেটা চাবে আমার কাছে ওটা পাবে, দিতে পারবো আমি।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে কিন্তু প্রিন্টের শাড়ি দেওয়া অনেকগুলি শীট আছে, দেখতে পাচ্ছেন আকর্ষণীয়, মানে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না যে কি পরিমাণ সৌন্দর্য করে রুবেল ভাই ঘরটাকে সাজিয়েছে।
এক কালার, এই যে একটা
তো আপনারা চাইলে কিন্তু রুবেল ভাইয়ের দোকান থেকে নিতে পারেন।
এক কালারের মধ্যে আছে, এই যে লাল কালার আছে, সবুজ কালার আছে,
আচ্ছা, যারা এক কালার নিতে চান তারা কিন্তু এক কালারের ভিতরে নিতে পারেন। এক কালার কিন্তু অনেক শীট আছে ভাইয়ের কাছে।
এই যে অনেক সুন্দর একটা ব্লু কালার,
হ্যাঁ, এই যে ব্লু কালারের মধ্যে কিন্তু অস্থির একটি কালার। তো যারা ওই যে ঘরের ঝাঁপ, তারপর হচ্ছে আপনার ঘরের ছাউনি মাউনি দেওয়ার জন্য যারা আপনার প্রিন্টের শীট খুঁজেন, আপনাদেরকে কিন্তু আপনারা অনেকবার মেসেজ করেছেন, ফোন দিয়েছেন যে ভাই প্রিন্টের যে শীটগুলো সেই শীটগুলো কোথায় পাবো। তো আপনাদের জন্য কিন্তু হ্যাঁ রুবেল ভাইয়ের দোকানে নিয়ে আসছি।
এই যে নতুন একটা কালেকশন গোল্ডেন কালার,
রুবেল ভাইয়ের নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, WhatsApp number, imo imo number, আপনারা কিন্তু যোগাযোগ করে রুবেল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আপনার সাইজ অনুযায়ী কিন্তু রুবেল ভাই দিতে পারবে, যে কোনো সাইজ ইনশাল্লাহ দেওয়া যাবে না ভাই, যে কোনো সাইজ।
ইনশাল্লাহ যে কোনো সাইজ দেওয়া যাবে, এক ফুট, দেড় ফুট, দুই ফুট, তিন ফুট, আড়াই ফুট, এনি সাইজ, চার ফুট পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, অনেকেই ভাই আসতে চায় না ভাইয়া, অনেকে আসতে চায় না, তাদের মাধ্যমে কি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কি দেওয়া যাবে?
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া যাবে। আমরা তো প্রতিদিন ট্রান্সপোর্টে মাল
যা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু সাহায্য আছে, মানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি ঘরে বসে কিন্তু এই শীটগুলি নিতে পারবেন। আচ্ছা, আনুমানিক কত ফুট হইলে আপনি দিবেন মালগুলি?
এক এক কয়েলে একশো পঞ্চাশ ফিট থাকে, দুশো ফিট থাকে, পার্টির সুবিধাতে যে যে কয় ফুট চায় ওইটি দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের যদি আপনাদের যদি দশ ফিট বিশ ফিট পঁচিশ ফিট প্রয়োজন হয়, ভাই কিন্তু বলছে যে দিয়ে দিবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কিন্তু অল্প মাল নিলে একটু খরচটা বেশি পড়ে, কারণ রেটটা হচ্ছে আপ ডাউন হয়।
তাও দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ,
এই ভিডিওতে আমরা রেটটা বলবো না, অবশ্যই স্ক্রিনে নাম্বার যে থাকবে সেই নাম্বার আপনারা যোগাযোগ করে রেটটা জেনে নেবেন, কারণ এখন বর্তমানে ডলারের দাম অনেক বেশি, মালগুলো আমরা ইম্পোর্ট করে আনি, মালটা আপ ডাউন হয় দামে, যার কারণে কিন্তু আপনার হ্যাঁ ওই যে নতুন নতুন প্রিন্ট আসছে, ভাইয়া বলছে নতুন প্রিন্ট গুলো একটু দেখেন, দেখেন আপনাদের চোখ ঘুরে যাবে আর কি।
আবার নতুন নতুন প্রিন্ট গুলো একটু দেখাই দাও, এই যে এখানে আছে।
দেখেন কি পরিমাণ প্রিন্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্ট,
তারপরে আবার আছে, এই যে এদিকে ফোম দিয়ে দেখাই দাও, সাদাও আছে,
অনেক প্রিন্ট অনেক প্রিন্ট অনেক প্রিন্ট দেখেন। আর যারা এক কালার মধ্যে সাদা কালার নিতে চান, সাদা কালার কিন্তু আছে, খুবই হেভি মাল। হ্যাঁ, আর যারা এই গরমের ভিতরে যারা আপনারা ফোম ইউজ করতে চান তারা কিন্তু ফোম আছে, ফোমও কিন্তু নিতে পারবেন, ঠিক আছে, ফোমও আছে। এক কথায় হ্যাঁ ফুড প্রিন্টের মধ্যে আছে, প্রিন্ট ছাড়াও আছে, সব ধরনের পেয়ে যাবেন।
ফোম এক কালার আছে, আবার ফুলের মধ্যেও আছে।
আচ্ছা, যারা এক কালারের মধ্যে ভাইয়া শীট নিতে চায়, অনেক কাজে ব্যবহার করে, সে তাদের ক্ষেত্রে কি বলতে চান যে এক কালারের মধ্যে কিন্তু অনেক,
এক কালারের মধ্যে তাও দুই ফিট, তিন ফিট, চার ফিট, যে যে সাইজ চায় সেই সাইজে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আপনাদের অনেকেরই আপনার দেড় ফিট দুই ফিট তিন ফিট চার ফিট প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। এখানে দেখেন দেড় ফিট দুই ফিট তিন ফিটের আছে, সব ধরনের আপনার শীটগুলো আছে, আপনারা কিন্তু নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। ভাইয়া কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এমনকি ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের স্থানে পৌঁছে দিবে ইনশাআল্লাহ। দেখেন এখানে কিন্তু কিছু প্রিন্ট রয়েছে, আপনার পছন্দের প্রিন্টটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমো নাম্বারে পাঠিয়ে দিলে কিন্তু ভাইয়া আপনাদের গন্তব্যস্থানে আপনার মালটা পাঠিয়ে দিবে ইনশাআল্লাহ। তো ভাইয়া আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রুবেল ভাই আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, তুমি ভালো থেকো।